আজকে আমরা অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ের এমন একটা গল্প নিয়ে কথা বলবো, যেখানে একটা গোটা জাতিকে সেনাবাহিনী দিয়ে নয়, বরং ষড়যন্ত্র করে কিনে নেওয়া হয়েছিল। এই একটা কথাই কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের শুরুটা বোঝার চাবিকাঠি হল এই ধারণাটা। এর শুরুটা কোনো যুদ্ধ দিয়ে হয়নি, হয়েছিল একটা, বলা যেতে পারে, একটা ডিল বা চুক্তি দিয়ে। আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই প্রেক্ষাপটটা একটু দেখে নিই। এই যে অধিগ্রহণ বা টেকওভারের কথা বলছি, এর মূল লক্ষ্য ছিল বাংলা, তখনকার দিনে যাকে বলা হতো প্রাচ্যের অর্থনৈতিক কেন্দ্রবিন্দু বা ফিনান্সিয়াল হার্ট। ভাবা যায়, আমরা এমন এক রাজ্যের কথা বলছি যার সম্পদ ছিল প্রায় অকল্পনীয়। এতটাই মূল্যবান একটা পুরস্কার ছিল এই বাংলা যে এর নাম ইউরোপ জুড়ে সম্ভ্রমের সঙ্গে নেওয়া হতো।
আর এই বিশাল সম্পদের রাজ্যের, বলতে পারেন, সিইও ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। বেশ তরুণ, তেজস্বী আর দুর্নীতির ব্যাপারে একেবারে আপোষহীন। আর তার এই সংস্কারের চেষ্টাই নিজের দরবারের ভেতরেই অনেক শক্তিশালী শত্রু তৈরি করে ফেলেছিল।
আর ঠিক এখানেই গল্পের মোড় ঘোরে। কর্পোরেট রেডারদের মতো আসরে নামে ব্রিটিশরা। আর মজার ব্যাপার হল, তারা সহযোগী খুঁজে পায় বাইরের শত্রুদের মধ্যে নয়, নবাবের নিজের লোকের মধ্যেই।
দেখুন, british east india company ছিল তখনকার দিনে এক নতুন ধরনের শক্তি, বণিকের পোশাকে একটা প্রাইভেট আর্মি যেন। আর তাদেরই এক উচ্চাকাঙ্ক্ষী কর্মকর্তা robert clive খুব ভালো করেই বুঝে গিয়েছিলেন যে বাংলাকে গায়ের জোরে দখল করা যাবে না, একে কিনতে হবে। তো মূল বিষয়টা দাঁড়ালো এই ষড়যন্ত্রটা তৈরি করা। আর ক্লাইভ ঠিক এটাই করলেন। তিনি নবাবের দরবারের সব অসন্তুষ্ট ক্ষমতালোভী লোকদের একজোট করলেন, এমন একটা দল যারা নিজেদের সুবিধার জন্য দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতেও প্রস্তুত ছিল।
এরা সবাই মিলে গোপনে একটা চুক্তি করে, যা আসলে ছিল একটা বিশ্বাসঘাতকতা দলিল। শর্তগুলো ছিল পরিষ্কার। Mir Jafar হবেন নতুন নবাব, ব্রিটিশরা পাবে একচেটিয়া ব্যবসার অধিকার, আর লুঠের টাকা সবাই ভাগ করে নেবে। সোজা কথায়, ক্ষমতা আর টাকার লোভ। এরপর আসে সেই চূড়ান্ত মুহূর্তটা, এই গোপন চুক্তির বাস্তবায়ন। আমরা সবাই একে পলাশীর যুদ্ধ বলে জানি, কিন্তু সত্যি বলতে কি, এটা যুদ্ধের চেয়েও বেশি ছিল একটা লেনদেনের বাস্তবায়ন। তেইশে জুন সতেরোশো সাতান্ন।
শুধু যদি সংখ্যার দিকে তাকানো যায়, তাহলে তো এটা ব্রিটিশদের জন্য একটা স্রেফ হত্যাকাণ্ড হওয়ার কথা ছিল, তাই না? একদিকে নবাবের প্রায় পঞ্চাশ হাজার সৈন্য আর অন্যদিকে ব্রিটিশদের মাত্র তিন হাজার। নবাবের বাহিনী সব দিক থেকেই অনেক বেশি শক্তিশালী ছিল।
তাহলে প্রশ্নটা হল, কেন এমনটা হল না? কেন ব্রিটিশদের এই বিশাল বাহিনী গুঁড়িয়ে দিতে পারল না? আসল উত্তরটা কিন্তু কোনো সামরিক কৌশলে লুকিয়ে নেই, লুকিয়ে আছে আগে থেকে ঠিক করে রাখা বিশ্বাসঘাতকতার মধ্যে।
আর দেখুন বিশ্বাসঘাতকতাটা কিভাবে ঘটল। যুদ্ধ শুরু হল, নবাবের কামান গর্জে উঠল, কিন্তু মীরজাফরের অধীনে থাকা বিশাল একটা সেনাদল, তারা প্রস্তুত দাঁড়িয়ে রইল, যুদ্ধই করল না। আর এর ফলেই নবাবের বাকি সৈন্যরা বিভ্রান্ত হয়ে পড়ে আর তাদের মনোবল ভেঙে যায়। আসলে যুদ্ধ শুরুর আগেই তো খেলার ফলাফল ঠিক হয়ে গিয়েছিল। মানে কয়েক ঘণ্টার মধ্যেই একটা গোটা জাতিকে বিক্রি করে দেওয়া হলো। পলাশীর যুদ্ধ আসলে কোনো যুদ্ধই ছিল না, এটা ছিল একটা লেনদেন। সিরাজউদ্দৌলা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ধরা পড়েন এবং তার নিজের লোকেরাই তাকে হত্যা করে। তো লেনদেন তো শেষ হল, এবার ছিল পেমেন্ট কালেকশনের পালা আর নতুন পুতুল সিইওকে গদ্দিতে বসানোর সময়। ব্রিটিশরা বাংলার রাজকোষ একেবারে লুট করে নিয়ে যায়। শুধু মুর্শিদাবাদের প্রাসাদ থেকেই তারা নগদ টাকা নিয়েছিল পঁচিশ লক্ষ পাউন্ড। এই টাকার অঙ্কটা আজকের দিনে বিলিয়ন বিলিয়ন ডলারের সমান। আর শুধু টাকাই নয়, এর সাথে ছিল হিরে জহরত, আরও কত সম্পদ। সবকিছু জাহাজে করে লন্ডনে পাঠানো হয়। আর এই টাকাই ব্রিটিশ অর্থনীতিকে আমূল বদলে দিয়েছিল।
কিন্তু যারা বিশ্বাসঘাতকতা করেছিল তাদের কি হল? খুব তাড়াতাড়ি তারা তাদের চুক্তির আসল দামটা বুঝতে পারল। Mir Jafar নবাব হলেন ঠিকই, কিন্তু নামে মাত্র। জগৎ শেঠের আর্থিক সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল, আর ক্লাইভ প্রচুর টাকা নিয়ে দেশে ফিরলেও কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন। তাদের এই বিজয়টা ছিল আসলে একটা ফাঁপা জয়, তারা নিজেরাই নিজেদের জন্য প্রভু তৈরি করে নিয়েছিল।
আর এই চক্রান্তের মূল হোতা মীর জাফরের নামটা, সেটা তো বিশ্বাসঘাতকতার সমার্থক হয়ে গেল। আজও উপমহাদেশে Mir Jafar শব্দটার মানেই হল বেইমান বা বিশ্বাসঘাতক। উচ্চাকাঙ্ক্ষার কি সাংঘাতিক পরিণতি! তাহলে এই যে একটা বিনিয়োগ করা হলো, এর দীর্ঘমেয়াদী ফল কি দাঁড়াল? এই একটাই ঘটনা, এই একটা লেনদেন প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করে দিয়েছিল। আসলে পলাশীর যুদ্ধটাই ছিল প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এরপর বাংলার টাকা দিয়েই তারা একে একে বক্সারের যুদ্ধ জেতে, তারপর দেওয়ানি অর্থাৎ কর আদায়ের অধিকার পায়। আর এভাবেই একটা ব্যবসায়ী কোম্পানি থেকে তারা হয়ে ওঠে শাসক, একটা সাম্রাজ্যবাদী শক্তি। আর এটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকওয়ে। যে টাকা বাংলা থেকে লুট করা হয়েছিল, সেই টাকা দিয়েই কিন্তু ব্রিটেনের শিল্প বিপ্লব হয়েছিল। মানে আধুনিক ব্রিটেনকে গড়ে তোলার পেছনে যে বিশাল বিশাল কারখানা, যুদ্ধজাহাজ বা রেলপথ, তার অর্থের যোগান এসেছিল ভারতের এই সবচেয়ে ধনী প্রদেশটিকে শোষণ করে।
শেষ পর্যন্ত এই ঘটনাটা আমাদের একটা বেশ ঠান্ডা কিন্তু বাস্তব সত্যি শিখিয়ে দেয়। সাম্রাজ্য গড়ার নীল নকশাটা সবসময় বিশাল সেনাবাহিনী বা অস্ত্রের ওপর নির্ভর করে না। এটা নির্ভর করে একটা জাতির ভেতরে থাকা লোভী মীরজাফরদের খুঁজে বের করার ওপর আর তাদের দুর্বলতাকে কাজে লাগানোর ওপর।